হও লড়াই করো, আমার বোনকে হুমকি কেন?
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের সভাপতির প্রার্থিতার বিরুদ্ধে রিট আবেদনকারী নারী শিক্ষার্থীকে শিবির নেতা কর্তৃক প্রকাশ্যে গণধর্ষণের হুমকি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেত্রীদের হেনস্থা এবং শিবিরের নেতাকর্মীদের দ্বারা সারা দেশের নারী শিক্ষার্থীদের লক্ষ্য করে অব্যাহত সাইবার বুলিংয়ের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি পালন করা হয়। আজ মঙ্গলবার বেলা এগারোটার দিকে নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজে চত্বরে কলেজ ছাত্রদলের আয়োজনে বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি কলেজ চত্বর প্রদক্ষিণ করে কলেজের সামনে এসে শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন জেলা ছাত্রদলের সভাপতি কামরুল ইসলাম, সহ সাধারণ সম্পাদক সাব্বির আহমেদ, পৌর ছাত্রদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক আলী ইমরান মোহন, কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি এস এম জুবায়ের, কলেজ ছাত্রদল নেতা সোহেল রানা রাজীব সহ কলেজ ছাত্রদলের নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, রাজাকার আর স্বৈরাচার মিলেমিশে একাকার হয়ে গেছে। বিগত সতেরো বছর স্বৈরাচার ছাত্রলীগ যেভাবে সাধারণ ছাত্রছাত্রীদের উপর সাইবার বুলিং করেছে, ক্যাম্পাসে নির্যাতন করেছে, তারই প্রতিচ্ছবি শিবিরের ভিতর দেখা যাচ্ছে।
এক হও লড়াই করো, রাজাকারের বিরুদ্ধে গুপ্তচরের ঠিকানা এই বাংলায় হবে না, এই বাংলা।